আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা। তো আজকে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের যে প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব, তো এটা নিয়ে আলোচনা করব। তো আমি চেষ্টা করব এটা একদম বিস্তারিতভাবে ভেঙে ভেঙে বোঝানোর জন্য। তো আমার বিশ্বাস যে ক্লাসটি করার পর তোমাদের এই অধ্যায় একদম পানির মতো সহজ মনে হবে। দেখো, আমাদের অধ্যায়ের নাম হচ্ছে নিম্ন শ্রেণীর জীব, প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব। তো জীব মা কারা বলতো? যাদের হচ্ছে তোমার জীবন আছে তারা হচ্ছে জীব। তো মনে করো আমরা হচ্ছে উন্নত শ্রেণীর জীব, পশু পাখি, মানুষ, গরু ছাগল, এগুলো হচ্ছে উন্নত শ্রেণীর জীব। তো এখন যারা একটু ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র জীব, যাদের জীবন মনে করো জীবন আছে এবং তারা কি ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট, তারা হচ্ছে নিম্ন শ্রেণীর জীব। তো যেমন কারা দেখো, যেমন ওই ভাইরাস, এরা কিন্তু অনেক ক্ষুদ্র, দেখা যায় না এদেরকে চোখে। ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা, এরা অনেক ক্ষুদ্র ক্ষুদ্র, কিছু কিছু আছে যেগুলো দেখাই যায় না। তাহলে এরা হচ্ছে নিম্ন শ্রেণীর জীব। তো আশা করি বুঝতে পারছো নিম্ন শ্রেণীর জীব কাকে বলে। তো এখন তো যেহেতু বললাম যে একটু আগে যে এদের কি এরা এতই ক্ষুদ্র যে এদের কি অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখাই যায় না, সবাই না, অনেকগুলোই। তো এরা হচ্ছে অণুজীবের অন্তর্ভুক্ত। তো কিছু কিছু শৈবাল, ছত্রাক ও শৈবাল খালি চোখে দেখা গেলেও অধিকাংশ ছত্রাক ও শৈবাল দেখতে অণুবীক্ষণ যন্ত্র সাহায্য লাগে। তাহলে তার মধ্যে মানে যে তন্মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া, এর মধ্যে ছত্রাক ও শৈবাল, কিছু কিছু ছত্রাক শৈবাল আছে যেগুলো খালি চোখে দেখা যায়, কিছু কিছু ছত্রাক আর শৈবাল আছে যেগুলো খালি চোখে দেখা যায়, তবে বেশিরভাগই কি দেখতে অণুবীক্ষণ যন্ত্র লাগে। তার মানে এরা খুবই ক্ষুদ্র, এই জন্য এরা নিম্ন শ্রেণীর জীব। তো এখন আমরা নেক্সটে যাই, তো এটা বসে আসলে বুঝতে পারছো। তো এই অধ্যায় পাঠ শেষে আমরা কী কী জানবো দেখো, অধ্যায় শেষে আমরা শেষে আমরা অনেক কিছু জানতে পারবো, তো এগুলো আমরা পরবর্তীতে দেখবো, সমস্যা নেই। তো দেখো, তো প্রথম যেটা আছে আমাদের একদম ফার্স্ট পার্ট যেটা, সেটা হচ্ছে তোমার অণুজীব জগৎ। অণুজীব জগৎ, ওকে, পার্ট এক দেখো অণুজীব জগৎ। তো আমি এই আমার এই মার্কার পেন দিয়ে আমি কী করবো, যে যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি দাগাবো। তো আমি আশা করছি যে এই ক্লাসটা তোমরা যখন করবে তোমাদের আর এক্সট্রা করে নিজে থেকে পড়তে হবে না, মানে এই ক্লাসটা করলে তোমাদের মোটামুটি অধ্যায় শেষ হয়ে যাবে, ভালোভাবে রিভিশন দেওয়া হয়ে যাবে, প্লাস শেষ হয়ে যাবে। দেখো তো পার্ট এক অণুজীব জগৎ। আমরা আমাদের চারপাশে অনেক জীব দেখতে পাই। তাহলে আমাদের চারপাশে আমরা অনেক জীব দেখি না, এই যে আশপাশ কত জীব, এই যে গরু ছাগল, হাঁস মুরগি, সবাই জীবনে যাদের জীবন আছে সবাই তো জীব, তাহলে অনেক জীব দেখতে পাই। তো এইসব জীব ছাড়াও আমাদের পরিবেশে অনেক জীব রয়েছে যাদের খালি চোখে দেখাই যায় না। দেখো ভাইরাস, ব্যাকটেরিয়া, এগুলো কিন্তু খালি চোখে দেখা যায় না। তার মানে আমাদের চারপাশে গরু ছাগল হাঁস মুরগি এইসব জীব ছাড়াও আরও অনেক জীব আছে যেগুলো খালি চোখে দেখাই যায় না। তো এদের অধিকাংশেরই কোষে সুগঠিত নিউক্লিয়াস নেই। কথাটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখবা যে নিউক্লিয়াস যেগুলো সুগঠিত নিউক্লিয়াস আছে ওদেরকে দেখা যায়, মানে আমাদের যারা দেখা যাচ্ছে না সুগঠিত নিউক্লিয়াস আছে, মনে করো ভাইরাস ব্যাকটেরিয়া এদের কি নেই, সুগঠিত নিউক্লিয়াস নেই, যার কারণে এদের দেখাই যায় না, বুঝতে পারছো? তো এদের অনেকে আছে তাদের সুগঠিত নিউক্লিয়াস নেই। তো নিউক্লিয়াসটা কি? দেখো আমাদের শরীর কী দিয়ে গঠিত বলো তো? এই যে কোষ দিয়ে গঠিত, এই যে তোমাদের হাতটা গঠিত কী দিয়ে গঠিত? এটা হচ্ছে কোষ দিয়ে গঠিত, তো একটা একটা কোষ দিয়ে গঠিত। এখন কোষের ভিতরে থাকে নিউক্লিয়াস, তো এটা আমরা নেক্সট অধ্যায় আছে, পরবর্তী অধ্যায় যেটা আছে সেটা আমরা পড়লে বুঝতে পারবো নিউক্লিয়াস কী, কোষ কী, সব বুঝতে পারবো। তবু জাস্ট এটুকু মনে রাখবো যে কোষের ভিতরে আছে নিউক্লিয়াস, আর আমাদের শরীর কোষ দিয়ে গঠিত, এটুকু বোঝা আপাতত। তাহলে যারা অণুজীব, এদের কী নেই? নিউক্লিয়াস নেই, এরা অণুজীব নামে পরিচিত। যাদের যাদের নিউক্লিয়াস কি সুগঠিত নিউক্লিয়াস নেই, সুগঠিত নিউক্লিয়াস নেই, তারা হচ্ছে অণুজীব নামে পরিচিত। এসব অণুজীব থেকে সৃষ্টি শুরুতে জীবনের সূত্রপাত হয়েছে, তাই অণুজীবদেরকে আদিজীবও বলা হয়ে থাকে। আচ্ছা ওকে, তোমার এটা বুঝতে হবে না। তাহলে জাস্ট এরকম মনে রাখবো যে ষষ্ঠ শ্রেণীতে মার্গুলিস ও হুইটেকারের জীবজগতের পঞ্চরাজ্য প্রস্তাবনায় অণুজীবসমূহকে মনেরা, প্রোটিস্টা ও ফানজাই রাজ্য দেখতে পেয়েছো, পেয়েছে হবে আসলে। তো আমরা দেখেছি যে ষষ্ঠ শ্রেণীতে মার্গুলিস ও হুইটেকারের জীবজগৎ আমরা পড়ছিলাম, তো তোমরা হয়তো পাও নাই, কারণ তোমাদের এর আগে নতুন কারিকুলাম ছিল। তো তোমরা হচ্ছে কি প্রোটিস্টার ফানজাই রাজ্য দেখছিলে আর কি ষষ্ঠ শ্রেণীতে। তো মোটামুটি তুমি এটুকু কোনো সমস্যা খুবই গুরুত্বপূর্ণ না, তোমার তোমার গুরুত্বপূর্ণ হচ্ছে এটুকু। দেখো তোমার এটুকু বুঝতে হবে ভালো করে। তোমাদের কি আসছে এখানে? অণুজীব জগৎ। তো এই যে যারা যারা ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র, হ্যাঁ, যেগুলো নিম্ন শ্রেণীর জীব, যাদের সুগঠিত কি নেই, সুগঠিত নিউক্লিয়াস নেই, তারা হচ্ছে অণুজীব। তো এই অণুজীবকে আমরা তিন ভাগে ভাগ করতেছি, একটা হচ্ছে অ্যাকারিওটা, প্রোক্যারিওটা আর ইউক্যারিওটা। তাহলে আমি আবার কি বলি দেখো, যে অণুজীব জগৎটাকে আমরা তিন ভাগে ভাগ করছি, অ্যাকারিওটা, প্রোক্যারিওটা এবং ইউক্যারিওটা। তো প্রোক্যারিওটা সরি দেখো রাজ্য এক কারা, দেখো তো অ্যাকারিওটা এরা হচ্ছে অকোষীয়, অ্যাকারিওটা বা অকোষীয় মানে এদের কোষই নেই। তাহলে অ্যাকারিওটা এরা অকোষীয়, তাহলে যেহেতু কোষই নেই তাহলে তো এদের অবশ্যই এরা অনেক ক্ষুদ্র হবে, আর যেহেতু অনেক ক্ষুদ্র হবে তাহলে তো এদের দেখতে কী লাগবে? অণুবীক্ষণ যন্ত্র লাগবে। কথা বুঝতে পারছো এখানে? তাহলে এইসব অণুজীব এতই ছোট যে এরা কি সাধারণ আলোক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে নিচেও দেখা যায় না, এত ক্ষুদ্র। যেহেতু এরা কোষ নেই তাহলে এরা অনেক ক্ষুদ্র হবে, আর যেহেতু ক্ষুদ্র হবে তাহলে তো অবশ্যই এদের অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যাবে না। তবে এরা এতই ক্ষুদ্র যে এদের সিম্পল যে আলোবীক্ষণ অণুবীক্ষণ যন্ত্র আছে ওইটা দিয়েও দেখা যায় না। তো তো এদেরকে তাহলে দেখার উপায় কি? যদি না দেখা যায় তাহলে আমরা আবিষ্কার করলাম কীভাবে? দেখো তো এদেরকে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয় দেখতে, মানে সাধারণ আলোক অণুবীক্ষণ যন্ত্র যেগুলো আছে, মানে নর্মাল যেগুলো পাওয়া যায় ওগুলোতে দেখা যায় না, এগুলোকে কী লাগবে দেখতে হলে? ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র। কথা বুঝতে পারছো? আর অ্যাকারিওটা বা অকোষীয় কারা? ভাইরাস। তাহলে ভাইরাস হচ্ছে অ্যাকারিওটা বা অকোষীয় রাজ্যের অন্তর্গত। খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ আসতে পারে এখানে, যে ভাইরাস কোন রাজ্যের অন্তর্গত, অ্যাকারিওটা, প্রোক্যারিওটা নাকি ইউক্যারিওটা? কোনটা হবে? ভাইরাস হচ্ছে অ্যাকারিওটা বা অকোষীয়, যার কারণে ভাইরাস কিন্তু দেখা যায় না। এটুকু লাগবে, ঠিক আছে? তো রাজ্য দুই দেখো, এটা হচ্ছে প্রোক্যারিওটা বা প্রোক্যারিওটা বা আদিকোষী, ঠিক আছে?
তো এরা কারা দেখো, তো যেসব অণুজীবের কোষের কেন্দ্রিকা সুগঠিত নয়, মানে নিউক্লিয়াসটা সুগঠিত নয়। দেখো কোষের কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, যার কারণে বলছে কেন্দ্রিকা। কোষের কেন্দ্রে নিউক্লিয়াস থাকে, এই জন্য বলছে কেন্দ্রিকা, নিউক্লিয়াস বলে না সরাসরি। তাহলে যেসব অণুজীবের কোষের কেন্দ্রিকা বা নিউক্লিয়াস সুগঠিত নয় তারা এ রাজ্যের সদস্য। তাহলে যেসব অণুজীবের নিউক্লিয়াস সুগঠিত নয় তারা হচ্ছে প্রোক্যারিওটা বা আদিকোষী রাজ্যের সদস্য। বুঝতে পারছো? তাহলে প্রোক্যারিওটা বা আদিকোষী, প্রোক্যারিওটা বা আদিকোষী। সুগঠিত কেন্দ্রিকা যেহেতু নাই, তাহলে এদের কোষকে বলা আদিকোষ। দেখো এই যে যেসব অণুজীবের বা যেসব অণুজীবের কি নেই, সুগঠিত নিউক্লিয়াস নেই, তারা হচ্ছে আদিকোষী বলে এদেরকে। যেমন ব্যাকটেরিয়া, তাহলে ব্যাকটেরিয়ার কি নেই, সুগঠিত নিউক্লিয়াস নেই। একটা জিনিস মনে রাখবা যে ব্যাকটেরিয়া হচ্ছে কোন রাজ্যের অন্তর্গত, রাজ্য দুই এবং প্রোক্যারিওটা বা আদিকোষী অন্তর্গত। আর ভাইরাস হচ্ছে রাজ্য এক, একারিওটা বা অকোষীয় রাজ্যের অন্তর্গত। আর ব্যাকটেরিয়া প্রোক্যারিওটা বা আদিকোষী রাজ্যের অন্তর্গত। আশা করি বুঝতে পারছো এটা। তো তোমার কিচ্ছু মনে রাখতে লাগবে না, জাস্ট খালি এটুকু মনে রাখবা যে অ্যাকারিওটা বা ভাইরাস কোন রাজ্যের অন্তর্গত, ব্যাকটেরিয়া কোন রাজ্যের অন্তর্গত, এটুকু জাস্ট। দেখো পরবর্তী রাজ্য তিন, যেটা রাজ্য তিন, এটা হচ্ছে ইউক্যারিওটা বা প্রকৃত কোষী, ইউক্যারিওটা বা প্রকৃত কোষী। হুম তো এটা কারা দেখো, যেসব অণুজীবের কেসে কোষের কেন্দ্রিকা সুগঠিত, উল্টা মানে দেখো যারা হচ্ছে প্রোক্যারিওটা বা আদিকোষী এদের নিউক্লিয়াস সুগঠিত নয় বা কেন্দ্রিকা সুগঠিত নয়, আর এদের কেন্দ্রিকা সুগঠিত, তো এরা সুগঠিত নয় যার কারণে অকোষীয়, আর এরা সুগঠিত যার কারণে প্রকৃত কোষী। বুঝতে পারছো আশা করি? যেমন কারা, শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া, এরা হচ্ছে প্রকৃত কোষী। তাহলে এখান থেকে আবার আমি রিভাইজ দিই যে অণুজীব জগৎকে আমরা তিন ভাগে ভাগ করছি, একারিওটা, প্রোক্যারিওটা, ইউক্যারিওটা। ঠিক আছে? তো যারা এতই ক্ষুদ্র যে ওদেরকে কি মানে সিম্পল যে অণুবীক্ষণ যন্ত্র যেগুলো আছে নর্মাল ওগুলোতে দেখা যায় না, এদেরকে দেখতে হলে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র লাগে। তারা হচ্ছে অকোষীয়, যেমন ভাইরাস, ভাইরাস হচ্ছে অকোষীয় বা একারিওটা রাজ্যের অন্তর্গত। ব্যাকটেরিয়া কোন রাজ্যের? প্রোক্যারিওটা বা আদিকোষী। আর তোমার আর তোমার ও ব্যাকটেরিয়া কি দেখো, ব্যাকটেরিয়ার কোষ কি সুগঠিত নিউক্লিয়াস, এই জন্য এরা আদিকোষী, নিউক্লিয়াস নেই, সুগঠিত নিউক্লিয়াস নেই, আদিকোষী। আর এদের কি আছে, সুগঠিত নিউক্লিয়াস আছে, এই জন্য এরা প্রকৃত কোষী। যেমন কারা, শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া। ঠিক আসতে পারে। ওকে, তো পরবর্তী পার্ট দেখো, পার্ট তিন চার, এখানে বলছে যে ভাইরাস ও ব্যাকটেরিয়া। তো আমরা এখন ভাইরাস ও ব্যাকটেরিয়া পড়বো। তো আমরা ফার্স্টে ভাইরাস পড়বো। ভাইরাস, রিকেটস, ছত্রাক, ব্যাকটেরিয়া, শৈবাল, প্রোটোজোয়া ইত্যাদি বিভিন্ন ধরনের অণুজীব আমাদের পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। মানে ভাইরাস সহ অনেক অনেক ছত্রাক অণুজীব আমাদের শরীরে আছে, মানে আমাদের পরিবেশে আশপাশে কি আছে, আছে না অনেক অনেক, এই যে ধুলাবালি ময়লাতে অনেক অনেক ভাইরাস, ব্যাকটেরিয়া, শৈবাল এগুলো ছড়িয়ে আছে। তো এরা অধিকাংশই আমাদের উপকার করে। তো দেখো প্রত্যেকটা জিনিসেরই আসলে ক্ষতি, উপকার এবং অপকারিতা দুটোই আছে, কারণ সৃষ্টিকর্তা কোনো জীবই এমনি এমনি সৃষ্টি করেন নাই। হ্যাঁ, তাহলে এদের কি আছে, অনেক উপকারিতাও আছে। তবে কিছু কিছু অণুজীব আছে যারা আমাদের দেহে রোগ সৃষ্টি করে। তো আমরা কয়েকটি অণুজীব সম্পর্কে জানবো। তো প্রথমে আমরা জানবো যে ভাইরাস সম্পর্কে।
তো এটাকে বুঝতে পারছো আশা করি। তো ইলো ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র ছাড়া ভাইরাসদেরকে দেখা যায় না, খুবই গুরুত্বপূর্ণ একটা টাইম। যে তাহলে দেখো ভাইরাস কিন্তু ওই যে আমরা প্রথমে তো পড়লাম যে আলোক অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় না, নর্মাল যেগুলো অনুবীক্ষণ যন্ত্র দেখা যায় না, এদেরকে দেখতে কি লাগে? ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র। তাহলে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র লাগে ভাইরাস দেখতে। হুম দেখো খেয়াল রাখবো যে এরা হচ্ছে সরলতম গঠনের, এরা হচ্ছে সরলতম গঠনের। তাহলে ভাইরাস দেখতে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র লাগে, এরা সরলতম গঠনের। ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম কিছুই নেই। দেখো কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুগঠিত নিউক্লিয়াস এগুলো কি জানো? এগুলো তুমি পরবর্তীতে কোষ করলে বুঝতে পারবা যে একটা কোষে বাইরে যে পর্দা থাকে এটা বলে কোষ প্রাচীর, ভিতরে অনেক নিউক্লিয়াস ক্লিয়াস অনেক কিছু থাকে, অনেক কিছু থাকে। তো যেহেতু ভাইরাস অকোষীয়, কি ভাইরাস অকোষীয় তো দেখাই যায় না, তাহলে তো এগুলো থাকবে না অবশ্যই। তাহলে ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম এগুলো কিছুই নেই। তাই ভাইরাস দেহকে অকোষীয় বলা হয়। যেহেতু এগুলো নেই তাহলে ভাইরাস কি বলি আমি? অকোষীয় বলি আমরা। তোমরা রাখবে। এখন দেখো তো ভাইরাস যদি কোষই না থাকে তাহলে ভাইরাস তো কিছু তো তৈরি নাকি? ভাইরাস তো এমনি এমনি ভাইরাস হয় নাই। হ্যাঁ ভাইরাসের তৈরি দিয়ে আছে। দেখো ভাইরাস আছে তোমার তৈরি কি দিয়ে? আমিষ আবরণ আর নিউক্লিক অ্যাসিড দিয়ে। তাহলে প্রশ্ন আসতে পারে যে ভাইরাস কী দিয়ে গঠিত? আমিষ আবরণ এবং নিউক্লিক অ্যাসিড দিয়ে। ঠিক আছে, তো আশা করি এটুকু বুঝতে পারছো। তো এখন আমরা পরবর্তী দেখি। দেখো তো এখন দেখো তাহলে আমরা কি বুঝলাম যে ভাইরাস কী দিয়ে গঠিত? আমিষ আবরণ এবং নিউক্লিক অ্যাসিড দিয়ে গঠিত। তো এখন দেখো এদের আমিষ আবরণ থেকে নিউক্লিক অ্যাসিড বের হয়ে গেলে এরা জীবনের সকল লক্ষণ হারিয়ে ফেলে। তো এখন ভাইরাস তো গঠিত কী দিয়ে? এই আমিষ আবরণ আর নিউক্লিক অ্যাসিড দিয়ে, আমিষ আবরণ আর নিউক্লিক অ্যাসিড দিয়ে। এখন এই আমিষ আবরণ থেকে যদি কোনোভাবে নিউক্লিয়াস অ্যাসিড বের করে দেওয়া যায় তাহলে ওর যে একটা ক্ষতিকারক প্রভাব, মানে ভাইরাস তো ক্ষতিকারক প্রভাব আছে তাই না? এই যেমন মনে করো করোনা ভাইরাস যখন আমরা ভ্যাকসিন আবিষ্কার করছিলাম, তো করোনা ভাইরাস কিন্তু ভাইরাসকে ধ্বংস করে নাই, কী করছে জানো? কী করছিল? জাস্ট ওর নিউক্লিক অ্যাসিডকে বের করে দিয়েছিল, মানে যেটা ক্ষতিকারক, যার কারণে ভাইরাসটা কী হয়েছিল? অকেজ হয়ে গেছিলো। তো জীবন থাকলেও ওটা কী করতে পারে না, মানে ওর যে খারাপ যে আচরণ ওটা লক্ষণ প্রকাশ করতে পারতো না। তাহলে যদি তুমি কোনোভাবে ভাইরাসের আমিষ আবরণ থেকে নিউক্লিক অ্যাসিড বের করে দিতে পারো তাহলে ভাইরাসটা তার লক্ষণ হারিয়ে ফেলে, বুঝতে পারছো? তো তবে অন্য কোনো জীবদেহে যেই মাত্র আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিডকে একত্র করা হয় তখন এরা জীবনের লক্ষণ ফিরে পায়। দেখো এরা কিন্তু মানে একদম মারা যায় না, এর এরা জাস্ট লক্ষণ হারায় ফেলে, মানে ওর যে খারাপ যে রূপ ছিল এটা হারিয়ে ফেলে, যে ও মানে ক্ষতি করতে পারবে বা ক্ষতি করার মানে বিষ বলে যে তোমার যে সাপ হয় না, যেমন সাপ থাকলে সাপের বিষ দাঁত ভেঙে দিলে কিন্তু সাপ সবল দিলে কিছু হয় না, তাই না? তো ভাইরাসের ক্ষেত্রেও তাই, আমরা যদি নিউক্লিক অ্যাসিড বের করে দেই তাহলে ও আর কী করতে পারে না, ক্ষতি করতে পারে না। কিন্তু আবার যদি তুমি ওটা ওটা যদি কোনো জীব দিয়ে গিয়ে যদি আবার ওই আমিষ আবরণ এবং নিউক্লিক অ্যাসিডকে একসাথে করতে পারে তাহলে আবারও আবার ও আবারও পূর্বের লক্ষণ ফিরে পেতে পারে।
আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? তো এখন দেখো, অর্থাৎ জীবিত জীবদেহ ছাড়া বা জীবদেহের বাইরে এরা কোনো লক্ষণ দেখায় না। একটা জিনিস মনে রাখবো যে ভাইরাস বাইরে মানে পরিবেশে যখন একলা একলা থাকে, সিঙ্গেলভাবে থাকে, তখন এর কোনো লক্ষণ প্রকাশ করতে পারে না। এরা যখন আমাদের শরীরে প্রবেশ করে অথবা মৃত জীবদেহে প্রবেশ করে তখনই এরা লক্ষণ প্রকাশ করে। তাহলে মৃত, দেখো, তাহলে জীবিত জীবদেহ ছাড়া বা জীবদেহের বাইরে এরা জীবনের কোনো লক্ষণ দেখায় না। এ কারণে ভাইরাস প্রকৃত পরজীবী। এ কারণে ভাইরাস হচ্ছে প্রকৃত পরজীবী। দেখো একটা জিনিস মনে রাখবো যে স্বভোজী মানে কি জানো? যারা নিজেরাই নিজের খাদ্য তৈরি করতে পারে তারা হচ্ছে স্বভোজী। আর পরজীবী কি? যারা অন্যর দেহে আশ্রয় গ্রহণ করে বা অন্যর দেহে আশ্রয় গ্রহণ করে কি অন্য পুষ্টি গ্রহণ করে বেঁচে থাকে, এটা হচ্ছে পরজীবী। তো ভাইরাস তো মনে করো যে একলা একলা থাকতে পারে না, মানে ওর রূপ প্রকাশ করতে পারে না। ভাইরাস অন্য দেহে কি করলে প্রবেশ করলে তখনই লক্ষণ প্রকাশ করতে পারে। তাহলে ভাইরাস, তাহলে ভাইরাসটা কি প্রকৃত পরজীবী, প্রকৃত পরজীবী। এখন দেখো ভাইরাসদের মধ্যে ব্যাকটেরিওফাজ একটি পরিচিত ভাইরাস। তো ভাইরাসের মধ্যে আবার এই ব্যাকটেরিওফাজ ভাইরাস নামে একটা ভাইরাস আছে, এটা হচ্ছে খুব পরিচিত। হুম, এখন তোমাকে প্রশ্ন, তোমার মনে প্রশ্ন আসতে পারে না যে ভাইরাস আসলে দেখতে কেমন। ভাইরাস তোমরা বুঝলাম যে ভাইরাস গঠিত আমিষ আবরণ নিউক্লিক অ্যাসিড দিয়ে, তো এই ভাইরাস তো অনেক আছে, এর মধ্যে ব্যাকটেরিওফাজ ভাইরাসটা খুব পরিচিত। তোমরা রাখবা যে ভাইরাস গোলাকার, গোলাকার হতে পারে, দণ্ডাকার হতে পারে, ব্যাঙাচির ন্যায় হতে পারে, পাউরুটির ন্যায় হতে পারে। তাহলে ভাইরাস গোলাকার, দণ্ডাকার, ব্যাঙাচির ন্যায়, পাউরুটির ন্যায় হতে পারে, মনে রাখবা। ভাইরাস মানবদেহে কী কী রোগ সৃষ্টি করে? দেখো বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। তো আমাদের কিন্তু প্রশ্ন এরকম আসে, ধরো একটা ছেলে, ধরো রাহুলের ধরো হাম হয়েছে বা সর্দি হয়েছে বা ইনফ্লুয়েঞ্জা হয়েছে, তোমাকে বলতে পারে গ নম্বর প্রশ্নে যে রাহুলের কোন অণুজীব দ্বারা আক্রান্ত হয়েছে, যে হাম হয়েছে বা সর্দি ইনফ্লুয়েঞ্জা হয়েছে, এটা কোন অণুজীব দ্বারা আক্রান্তর ফলে হয়েছে। তো তাহলে তুমি কী বলবা? এটা ভাইরাস। তো যদি তুমি নাই জানো যে ভাইরাসের ফলে কোন কোন রোগ হয়, তাহলে তুমি বলতে পারবা? পারবা না। তাহলে অবশ্যই মনে রাখবা যে ভাইরাস মানবদেহে বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা রোগ সৃষ্টি করে। আর মনে রাখবা যে বসন্ত, হাম, সর্দি এগুলো হচ্ছে বায়ুবাহিত রোগ, মানে এগুলো বাতাসের মাধ্যমে ছড়ায়। বসন্ত, হাম, সর্দি এগুলো বায়ুবাহিত রোগ রোগ। তাহলে তুমি এখানে একটা টিকসন আসতে পারে এখান থেকে যে কোনটি বায়ুবাহিত রোগ নয়, যেহেতু তিনটা অপশন এই তিনটা থাকবে প্লাস আরেকটা থাকবে। আরেকটা ধর মনে করো তুমি ইনফ্লুয়েঞ্জা দেওয়া আছে, তাহলে কী হবে? তুমি ইনফ্লুয়েঞ্জা দিবা, রোগ নয়। এই তিনটা বায়ুবাহিত আর ইনফ্লুয়েঞ্জা বায়ুবাহিত নয়। আচ্ছা দেখো, ধানের একটা রোগ হয় টুংরো রোগ ও তামাকের মোজাইক রোগ, এরা কি এই রোগগুলো হয় ভাইরাসের কারণে। আশা করি বুঝতে পারছো যে ধানের টুংরো রোগ খুব মনে রাখবা, খুবই এটা খুব গুরুত্ব সহকারে মনে রাখবা, ধানের টুংরো রোগ এবং তামাকের একটা রোগ হয় মোজাইক রোগ, এটা ভাইরাসের কারণে হয়। এখন কি এখানে টুংরো রোগ কি মোজাইক রোগ এটা তোমার জানতে হবে না, তুমি জাস্ট মুখস্থ রাখবে এটা।
তো ভাইরাস তো আমরা বুঝলাম, ভাইরাসের গঠন বুঝলাম, তো ভাইরাস দেখতে কেমন সেটা বুঝলাম, এখন ভাইরাসের ফলে কী কী হয়, কোন কোন রোগ হয় সেটাও বুঝলাম। এখন এটা কি সম্পূর্ণ ক্ষতিকারক? না, এটা সম্পূর্ণ ক্ষতিকারক না। তো ভাইরাসের কি আছে? উপকারিতাও আছে। তো দেখো ভাইরাসের কী কী উপকারিতা আছে। বিভিন্ন রোগ যেমন বসন্ত, পোলিও, বসন্ত, পোলিও, প্লেগের মতো যে টিকা, হ্যাঁ প্লেগের জন্য যে টিকা তৈরি করা হয় এটা ভাইরাস থেকে তৈরি করা হয়। বিভিন্ন বসন্ত রোগের, পোলিও রোগের, প্লেগের রোগের যে টিকা আছে না, যে অ্যান্টিবায়োটিক তৈরি করা হয়, এটা কি ভাইরাস থেকে তৈরি করা হয়, ঠিক আছে। তোমরা রাখবা যে জিন প্রকৌশলে ভাইরাস ব্যবহৃত হয়। কোথায়? জিন প্রকৌশলে। জিন প্রকৌশল মানে তোমার যেখানে তোমার যে গবেষণা করা হয় ডিএনএ নিয়ে, ঠিক আছে, গবেষণা করা হয়, হচ্ছে ওখানে কী করা হয়? ভাইরাস ব্যবহার করা হয়। তো কিছু ব্যাকটেরিয়াজনিত রোগ থেকে পরোক্ষভাবে রক্ষা করে, কিছু ব্যাকটেরিয়াজনিত রোগ থেকে পরোক্ষভাবে রক্ষা করে মানে ভাইরাস আছে কি কিছু কিছু ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়, অনেক রোগ হয় ব্যাকটেরিয়া দ্বারা, তো সেখান থেকে মানে সেই রোগগুলো থেকে অনেক সময় ভাইরাস রক্ষা করে আমাদেরকে। তো যাই হোক, এটুকু মনে রাখবো যে ভাইরাসের ফলে বসন্ত, পোলিও, প্লেগের টিকা আবিষ্কার করা হয়, মানে ভাইরাস ভাইরাস দিয়ে আর কি। তো এখন ভাইরাসের অপকারিতাটা কি দেখো। তো ভাইরাসের উপকারিতা বললাম, এখন দেখো ভাইরাসের অপকারিতা। মানবদেহে কোভিড নাইন্টিন, বসন্ত, হাম, জলাতঙ্ক, হ্যাঁ জলাতঙ্ক যেটা এইডস, তারপর তোমার এই রোগগুলো কি সৃষ্টি করে ভাইরাস। এছাড়াও তামাকের মোজাইক যে মাত্র পড়লাম আমরা, তামাকের মোজাইক রোগ, ধানের টুংরো রোগ ভাইরাসের দ্বারা সৃষ্টি হয়। ওকে, তাহলে এখন দেখো, তো এখন দেখো আমাদের ব্যাকটেরিয়া। তো আমরা ভাইরাস পড়লাম, ভাইরাস বুঝলাম, এখন ভাইরাসের গঠন বুঝলাম, ভাইরাস কী দিয়ে গঠিত সেটা বুঝলাম, মানে ভাইরাসের যে বিস্তারিত যেটা সেটা আমরা বুঝলাম। তো এখন আমরা দেখবো পরবর্তীতে ব্যাকটেরিয়া। তো ব্যাকটেরিয়া কি দেখো, ব্যাকটেরিয়ার কিছু কথা আমরা পূর্বের শ্রেণীতে জেনেছি, এবার একটু বিস্তারিত জানবো। তাহলে ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া নিয়ে কী করবো, এবার আমরা একটু বিস্তারিত জানবো। দেখো ব্যাকটেরিয়া হলো নিউক্লিয়াস যুক্ত, মানে ব্যাকটেরিয়া নিউক্লিয়াস আছে, অসবুজ, এককোষী, অণুবীক্ষণিক জীব। তাহলে ব্যাকটেরিয়ার এখানে চারটা জিনিস মনে রাখবা, যে ব্যাকটেরিয়া কি নিউক্লিয়াস যুক্ত, অসবুজ, এককোষী, অণুবীক্ষণিক জীব। তাহলে যেহেতু নিউক্লিয়াস যুক্ত, তার মানে এটা নিউক্লিয়াস আছে, এরা কি সবুজ নয়, মানে অসবুজ, এরা এককোষী, যেহেতু এককোষী তার মানে অনেক ক্ষুদ্র হবে, এরা হচ্ছে অণুবীক্ষণিক, মানে অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না, মনে রাখবা। তো ব্যাকটেরিয়া আবিষ্কার করছে বলো তোকে, এখন ব্যাকটেরিয়া তো এমনি এমনি আবিষ্কার হয় না, একলা একলা তো বলে না যে আমি আবিষ্কার হয়ে যাবো, ব্যাকটেরিয়াকে তো কেউ না কেউ আবিষ্কার করছে। তো ব্যাকটেরিয়াকে আবিষ্কার করছে তোমার অ্যান্টোনিও ফন লিওনহুক, সে হচ্ছে সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান। তাহলে আবার বলি আমি, ব্যাকটেরিয়া কি বলো, নিউক্লিয়াসযুক্ত, অসবুজ, এককোষী এবং আণুবীক্ষণিক জীব। অণুবীক্ষণিক জীব মানে অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। আর ব্যাকটেরিয়া আবিষ্কার করছে কে, মানে সর্বপ্রথম দেখতে পারছে কে, অ্যান্টনি ফন লিওনহুক। এটা ঠিক শুনে আসতে পারে তোমার। ব্যাকটেরিয়া কোষ কেমন দেখো তো, তো আমরা ভাইরাস দেখছিলাম কেমন কেমন হয়, যে ভাইরাস গোলাকার, দণ্ডাকার, ব্যাঙাচি দেখছিলাম আমরা, ঠিক আছে। তো ব্যাকটেরিয়া কেমন জানো, এটা গোলাকার হয়, দণ্ডাকার হবে, কমা আকার হবে এবং পেঁচানো হবে। তো এই আকারের ভিত্তিতে এই যে ভাইরাস গোলাকার হবে, দণ্ডাকার হবে, কমা আকার হবে এবং পেঁচানো হবে, এই আকারের ভিত্তিতে আমরা কি করছি, ভাইরাসকে হ্যাঁ চারটা ভাগে ভাগ করছি, ঠিক আছে। তো ভাইরাস হচ্ছে তোমার কয়েক শ্রেণীতে ভাগ করছি। দেখো তো একটা হচ্ছে কক্কাস, কক্কাস ভাইরাস। তো কক্কাস ভাইরাস দেখতে গোলাকার, এটা মনে রাখবো, জাস্ট কক্কাস দেখতে গোলাকার, হ্যাঁ। আর কক্কাস তোমার একলা একলাও থাকতে পারে অথবা দল বেঁধেও থাকতে পারে, এটা সিঙ্গেল থাকতে পারে অথবা একটা গ্রুপ নিয়েও থাকতে পারে। এখন কক্কাসের ফলে কোন রোগ হয়? কক্কাস ব্যাকটেরিয়ার ফলে হয় নিউমোনিয়া রোগ। মানে ব্যাকটেরিয়া তো অনেক শ্রেণী আছে, তাই না? ব্যাকটেরিয়া তো একটা না। তো ব্যাকটেরিয়াকে আমরা চারটা ভাগে ভাগ করছি। দেখো কক্কাস, ব্যাসিলাস, কমা এবং স্পাইরিলাম, এই চারটা শ্রেণীতে ভাগ করছে আকার আকৃতির ভিত্তি করে। তাহলে কক্কাস কারা? কক্কাসের আকৃতি গোলাকার, কক্কাস এককভাবে অথবা দল বেঁধে থাকতে পারে, আর কক্কাসের ফলে নিউমোনিয়া রোগ সৃষ্টি হয়। জাস্ট এই তিনটা মনে রাখবা এখান থেকে। আর দেখো নেক্সট ব্যাসিলাস। হ্যাঁ, ব্যাসিলাসটা কেমন? ব্যাসিলাসটা লম্বা দণ্ডের ন্যায়। হ্যাঁ, ব্যাসিলাসটা দেখতে লম্বা দণ্ডের ন্যায়, ঠিক আছে, এই যে লম্বা দেখছো দণ্ডকর মতো দণ্ডের ন্যায়। আর ব্যাসিলাসের ফলে কোন রোগ হয়? ব্যাসিলাসের ফলে এই ধনুষ্টঙ্কার, রক্তামশা। জাস্ট এই দুটো মনে রাখবা। তাহলে কক্কাসের ফলে সরি কক্কাসের আকৃতি গোলাকার, এরা এককভাবে অথবা দল বেঁধে থাকতে পারে, এরা হচ্ছে নিউমোনিয়া রোগ সৃষ্টি করে। আর ব্যাসিলাস দেখতে লম্বা দণ্ডের ন্যায়, এর ফলে কোন কোন রোগ হয়? ধনুষ্টঙ্কার, রক্তামশা ইত্যাদি। দেখো কমা, কতে কমা, কতে কলেরা। দেখো মনে রাখবা যে কমা আছে কেমন দেখো বাঁকা দণ্ডের ন্যায়, আর কমার ফলে হয় কলেরা। হুম, তুমি বলো স্যার কতে তো কক্কাসও আছে, আচ্ছা না ওটা না, তুমি জাস্ট মনে রাখবা যে কমা হচ্ছে বাঁকা দণ্ডের ন্যায় আর ব্যাসিলাস লম্বা দণ্ডের ন্যায়, কমা বাঁকা দণ্ডের ন্যায়, এই যে কমা দেখছো বাঁকা বাঁকা কোয়ালিটির, আর কমার ফলে হয় কলেরা। জাস্ট এইটুকু মনে রাখবা, আর কিচ্ছু না। আর নেক্সট আর মনে রাখবো স্পাইরিলাম, এটা হচ্ছে পেঁচানো, জাস্ট এটুকু মনে রাখবো পেঁচানো, ঠিক আছে। আশা করি ক্লিয়ার হয়েছে এটুকু। তো এখন ব্যাকটেরিয়ার উপকারিতাটা কি আমরা পড়বো এখন। দেখো তো ব্যাকটেরিয়া কী করে, দেখো ব্যাকটেরিয়া কী কী আমাদের উপকার করে। ব্যাকটেরিয়ার উপকারিতা, ব্যাকটেরিয়া মৃত জীব জীবদেহ ও আবর্জনা পচাতে সাহায্য করে। মৃত জীবদেহ যখন মানুষ মারা যায় তখন ওই দেহটা কি পচে যায় না, বা বিভিন্ন প্রাণী মারা গেলে পচে যায় না, তো এটা পচাতে সাহায্য করে কি ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া না থাকলে ওটা পচতো না। দেখো তুমি সিম্পলি বোঝো যে আমরা ফ্রিজে মাছ মাংস রাখি, ওটা কিন্তু পচতে হয় না, নষ্ট হয় না। কেন জানো? কারণ ফ্রিজে টেম্পারেচার এত মানে এত থাকে যে ব্যাকটেরিয়া ওই টেম্পারেচারে বাঁচতে পারে না। ফ্রিজে ব্যাকটেরিয়া বাঁচতে পারে না, যায় না তা না, অবশ্যই যায়। তোমার হাত যখন তুমি দরজা খোলো, মাছ মাংস রাখো, তখন তো ব্যাকটেরিয়া যায় ভিতরে, তাই না? কিন্তু ব্যাকটেরিয়া বাঁচতে পারে না, মারা যায়। যার কারণে ব্যাকটেরিয়া না থাকার কারণে ওগুলো পচে না। আশা করি বুঝতে পারছো। তাহলে ব্যাকটেরিয়া কী করে? মৃত জীবদেহ আবর্জনা পচাতে সাহায্য করে। একমাত্র ব্যাকটেরিয়াই প্রকৃতি থেকে সরাসরি মাটিতে নাইট্রোজেন সংবদ্ধ করে। কথাটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে ব্যাকটেরিয়া কী করে? মৃত জীবদেহ আবর্জনা পচাতে সাহায্য করে। একমাত্র ব্যাকটেরিয়াই প্রকৃতি থেকে সরাসরি মাটিতে নাইট্রোজেন সংবন্ধন করে।
তো এটুকু বুঝতে পারছো, ক্লিয়ার? তো এখন দেখো তো আর কি কী করে দেখো, যেহেতু তোমার ব্যাকটেরিয়া পচাতে সাহায্য করে, তাহলে যে পাট আছে না, ওই পাট দেখো, পাট তোমরা পচে গেলে তো আমরা পাটে আঁশ ছাড়াই, তাহলে পাট থেকে আঁশ ছাড়াতে ব্যাকটেরিয়া সাহায্য করে, পাট থেকে আঁশ ছাড়াতে ব্যাকটেরিয়া সাহায্য করে। দই তৈরিতে সাহায্য, দেখো দই তৈরি করতেও ব্যাকটেরিয়া সাহায্য নিতে পারে, বুঝতে পারছো? পাট থেকে যে আঁশ ছাড়াও না তুমি, ওটা কি ব্যাকটেরিয়া সাহায্য করে, কারণ পাটটা যখন পচে যায়, পচে তো আঁশ ছাড়াতে সহজ, তাই না? এছাড়াও দই তৈরি করতে ব্যাকটেরিয়া সাহায্য নিতে হয়। আর কি করে দেখো, বিভিন্ন অ্যান্টিবায়োটিক তৈরি হয় ব্যাকটেরিয়া থেকে, বিভিন্ন অ্যান্টিবায়োটিক তৈরি হয় ব্যাকটেরিয়া থেকে। ব্যাকটেরিয়া জিন প্রকৌশলের মূল ভিত্তি। কিছু কিছু ক্ষেত্রে জীবের কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য পাওয়ার জন্য জিনগত পরিবর্তনের কাজে ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। তাহলে এই কয়েকটা বৈশিষ্ট্য মনে রাখো, চারটা আর পাশে দুইটা ছয়টা, ব্যাকটেরিয়ার ছয়টার উপকারিতা মনে রাখবা। এখন দেখো ব্যাকটেরিয়ার অপকারিতা, দেখো অপকারিতা, ব্যাকটেরিয়ার অপকারিতা। তো ব্যাকটেরিয়া আমাদের কী কী অপকার করে? তো ব্যাকটেরিয়া মানবদেহে যক্ষা, কলেরা, টাইফয়েড, আমাশা প্রভৃতি রোগ সৃষ্টি করে। তাহলে মানবদেহে যে আমরা যে পড়লাম না যে ব্যাকটেরিয়া কক্কাসের ফলে কী হয়, কী কী রোগ হয়, নিউমোনিয়া হয়, ঠিক আছে, এরকম পড়লাম না আমরা, তো ওগুলাই তো করবে, তাই না? তো যেগুলো করছে ওগুলাই তো করবে। তো দেখো তো ব্যাকটেরিয়ার ফলে কী কী হয়? ব্যাকটেরিয়া মানবদেহে যক্ষা, কলেরা, টাইফয়েড, আমাশা এগুলো সৃষ্টি করে, এটা মনে রাখবা। এরা খাদ্যদ্রব্য, ফলমূলের পচন ঘটায়। তাহলে যে আমাদের অনেক সময় ফলমূল পচে যায়, কারা ঘটায়? ব্যাকটেরিয়া ঘটায়। এছাড়াও ধানের লিম ব্লাইট, লিফ ব্লাইট, ধানের লিফ ব্লাইট, টমেটোর ক্যাঙ্কার, যে দেখো ধানের টুংরো রোগ আর তামাকের মোজাইক রোগ হচ্ছে তোমার কি ভাইরাসের কারণে হয়, ঠিক আছে। আর তোমার এই যে ধানের লিফ ব্লাইট আর টমেটোর ক্যাঙ্কার একটা রোগ আছে, এই রোগ দুটো হয় ব্যাকটেরিয়ার কারণে। তো আজকের পার্টে এতটুকু থাকলো। তো ক্লাসটা কেমন লাগছে অবশ্যই জানাবে। তো তোমাদের এভাবে ক্লাস নিলে কেমন লাগে, আর ক্লাসটা আমি চেষ্টা করছি তোমাকে ভেঙে ভেঙে বোঝানোর জন্য, তবুও ক্লাসটা বড় হয়ে গেলে আসলে কিছু করার নেই। তো ক্লাসটা কেমন লাগছে অবশ্যই জানাবে, আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তো ভালো থাকো, আসসালামু আলাইকুম।